ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই এক জীবন্ত ইতিহাস, ইতিহাসের এক চলমান অধ্যায় এই ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই বিশ্ববিদ্যালয়। এই ঐতিহাসিক প্রতিষ্ঠানের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাস, রচিত হয়েছে ইতিহাসের নানা অধ্যায়। বটতলা, মধুর ক্যান্টিন, কলাভবন, শহীদ মিনার, এমন কোনো জায়গা নেই এই বিশ্ববিদ্যালয়ের যেখানে বাঙালি ও বাংলাদেশের ইতিহাস তার কোনো কোনো পর্ব উন্মোচন করেনি। আর এই ঐতিহাসিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার পেছনে ইতিহাসও কম চমকপ্রদ নয়। 1921 সালের জুলাই মাসের তিনটি অনুষদের অধীনে বিজ্ঞান, কলা ও আইন 12টি বিভাগ ও 847 জন ছাত্রছাত্রী নিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বীজ বপন হয়েছিল 1911 সালে বঙ্গভঙ্গ রদ ঘটনার মধ্য দিয়ে। 1905 সালে বঙ্গভঙ্গের মাধ্যমে ঢাকাকে রাজধানী করে পূর্ব বাংলা ও আসামকে নিয়ে যে আলাদা রাজ্য গঠিত হয়েছিল তা এই অঞ্চলের মুসলিম প্রধান জনগোষ্ঠীর দীর্ঘদিনের আশা ও চাওয়া পাওয়ারই বাস্তব প্রতিফলন। এই অঞ্চলের মুসলমানদের শিক্ষা, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে এবং সর্বোপরি তাদের স্বাবলম্বিতা অর্জনের ক্ষেত্রে বিশেষ সহায়ক ছিল। কিন্তু নানা বিরোধিতার মুখে ইংরেজ সরকার 1911 সালে বঙ্গভঙ্গ ব্যবস্থাকে বাতিল ঘোষণা করতে বাধ্য হয়, যা বঙ্গভঙ্গ রদ নামে পরিচিত। সেই সময়ের কলকাতার তথাকথিত উচ্চশিক্ষিত ও হিন্দু নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা রোধে স্মারকলিপি প্রদান করেই ক্ষান্ত থাকেননি, তারা প্রতিবাদ সভা থেকে শুরু করে র্যালি পর্যন্ত আয়োজন করেছিলেন। বঙ্গভঙ্গ রদের ঘটনায় পূর্ব বাংলার মুসলিম জনগণ ব্যাপকভাবে ক্ষুব্ধ ও আশাহত হন। ঢাকার তৎকালীন নবাব স্যার খাজা সলিমুল্লাহর নেতৃত্বে একদল মুসলিম জনপ্রতিনিধি, যার মধ্যে বাংলার বাঘ খ্যাত এ.কে ফজলুল হক ও সৈয়দ নওয়াব আলী চৌধুরী অন্যতম, বঙ্গভঙ্গ রদের ক্ষতিপূরণ হিসেবে এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানান সর্বপ্রথম 1912 সালের 31 জানুয়ারি। ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের ঢাকা পরিদর্শনকালে এই দাবি তোলা হয়। সেই সময় পূর্ব বাংলায় 9টি কলেজ থাকলেও উচ্চশিক্ষার জন্য কোনো বিশ্ববিদ্যালয় ছিল না। পরে এই অঞ্চলের মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগণের দাবিকে সম্মান জানিয়ে লর্ড কার্জন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আবেদনে সম্মতি দেন এবং তার ফলে একই বছরের 2রা ফেব্রুয়ারি ভারতীয় রাজ্য সরকার কর্তৃক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সপক্ষে একটি আনুষ্ঠানিক ঘোষণাপত্র প্রকাশিত হয়। এরই ধারাবাহিকতায় একই বছরের 4 এপ্রিল বাংলার রাজ্য সরকারকে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পূর্ণাঙ্গ প্রস্তাবনা প্রণয়নের আহ্বান জানানো হয়। এ লক্ষ্যে 27 মে 13 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠিত হয় স্যার রবার্ট নাথিনিয়েল নেতৃত্বে, যা নাথান কমিটি নামে পরিচিত। এই কমিটি দ্রুততার সঙ্গে রিপোর্ট প্রদান করে 1912 সালের শেষ দিকে।
1913 সালে নাথান কমিটির রিপোর্ট জনমতের জন্য প্রকাশিত হয় এবং একই বছরের ডিসেম্বরে তা অনুমোদন লাভ করে। এরপর প্রথম বিশ্বযুদ্ধের ডামাডোলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকল্প স্থগিত থাকে দীর্ঘদিন। 1917 সালের নভেম্বরে ইংরেজ সরকার স্যাডলার কমিশন গঠন করে পূর্ববর্তী নাথান কমিশনের রিপোর্টকে পর্যালোচনা করে ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সাংঘর্ষিক বিষয়গুলোকে বিবেচনা করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার নতুন করে রিপোর্ট দিতে এই স্যাডলার কমিশন তাদের রিপোর্ট প্রদান করে 1919 সালের মার্চ মাসে। 1917 সালের সৈয়দ নবাব আলী চৌধুরী তৎকালীন ব্রিটিশ ভারতের আইনসভা ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ও নিবন্ধনের জন্য আইন প্রণয়নের উদ্দেশ্যে একটি বিল উত্থাপন করে। পরে এটি পাশ হয় 1920 সালের 23 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাক্ট 1920 নামে, যার অধীনে পূর্ব বাংলার প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিক যাত্রা শুরু করে আজ থেকে 100 বছর আগে 2021 সালের 1 জুলাই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পিছনে যে ব্যক্তিটি মুখ্য ভূমিকা পালন করেন তিনি আর কেউ নন, ঢাকার চতুর্থ নবাব, ব্রিটিশ রাজত্বের সময়কার উপমহাদেশের অন্যতম রাজনীতিবিদ, পূর্ব বাংলার শিক্ষা বিস্তারের অগ্রদূত স্যার খাজা সলিমুল্লাহ। বঙ্গভঙ্গ আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব স্যার সলিমুল্লাহ ঢাকাতে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি মূলত 1911 সালের আগস্টেই কার্জন হলে এক রাজনৈতিক সমাবেশে উত্থাপন করেছিলেন। পরে তার এই দাবি সর্বজনীন রূপ নেয় প্রায় 1911-তে বঙ্গভঙ্গ বাতিলের পর। স্যার সলিমুল্লাহ দান করা 600 একর জমিতেই 1921 সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়।